আজকে যে নির্বাচন তফসিল ঘোষণা করা হয়েছে আমরা একে স্বাগত জানাই। এই তফসিলের মধ্য দিয়ে নির্বাচনী প্রক্রিয়ায় গোটা বাংলাদেশ জড়িত হয়ে গেল। আমরা মনে করি এই ফুলবাড়িয়ার এই নির্বাচন সহ সারা দেশে নির্বাচন শান্তিপূর্ণভাবে হবে এবং আমরা প্রশাসনের কাছে এই আশা করব যে নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ড, সকল প্রার্থীর সমান সুযোগ এবং এখানে আমরা জনগণের যে উচ্ছ্বাস আমরা দেখছি, ইনশাআল্লাহ এই নির্বাচন হবে ইতিহাসের সেরা একটি নির্বাচন। আনন্দমুখর পরিবেশে সবাই এই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমাদের প্রত্যাশা হচ্ছে অপরাপর যারা আমাদের প্রতিদ্বন্দ্বী তারাও নির্বাচনী আচরণবিধি অবশ্যই মেনে চলবেন। আমরাও প্রতিশ্রুতি ব্যক্ত করছি জনগণের কাছে যে নির্বাচনী আচরণবিধি আমাদের পক্ষ থেকে অবশ্যই আমরা শতভাগ মেনে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই নির্বাচন ইনশাআল্লাহ বাংলাদেশকে একটি গতিশীল, আধুনিক এবং সাম্রাজ্যবাদ বিরোধী বাংলাদেশ হিসেবে বিশ্ব মানচিত্রে পরিচিত করবে ইনশাআল্লাহ। এবং আশা করি আগামীতে ফুলবাড়িয়ার জনগণ দাঁড়িপাল্লাকে বেছে নেবে এবং দাঁড়িপাল্লার নেতৃত্বেই সারা বাংলাদেশে ইনশাআল্লাহ জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। জনগণকে বলবো জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোটে অংশগ্রহণ করবো এবং হা ব্যালটে আমরা টিক চিহ্ন দিব। অবশ্যই আমরা হায়ের পক্ষে সকল জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই।